নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে tripura পুলিশের যে এক্সাম হয়েছে তার অ্যাকসেপ্টেড কাট অফ নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই বন্ধুরা আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের যে ফাইনাল কাট অফটা ফাইনাল কাট অফটা কিন্তু আসবে আপনাদের ভাইবা এক্সামের পর। তো ভাইবার জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন কি এখানে কি সকলকে ডাকা হবে কি না। যেহেতু বন্ধুরা এখানে বেশি পরিমাণ ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, ভাইবার জন্য হয়তোবা সকলকে ডাকা নাও হতে পারে। টিএসআরের ভেতরে যদিও সকলকে কিন্তু ভাইবার জন্য ডাকা হয়েছে। মিনিমাম টোয়েন্টি ফাইভের উপরে যারা রয়েছেন মার্ক, তাদেরকে হয়তোবা ভাইবার জন্য এখানে ডাকতে পারে। বেশিরভাগই এখানে চান্স রয়েছে সকলকে ডাকার জন্য ভাইবার ক্ষেত্রে। তো এখন আমরা আলোচনা করব এখানে যে কাট অফটা রয়েছে, কাট অফটা কত যেতে পারে আউট অফ এইট্টি ফাইভের ভেতর। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে কিন্তু টোটাল পোস্ট আপনারা সকলেই জানেন PST PET অর্থাৎ ফিজিক্যাল কোয়ালিফাই করেছে ছয় হাজার দুইশো দুই জন।
One thousand.
এখানে ইউআর মেলের যে পোস্ট রয়েছে তিনশো ছিয়াত্তরটা পোস্ট রয়েছে এবং ফিজিক্যাল কোয়ালিফাই করেছে ষোলোশো সাতজন। এখানে কিন্তু একটা পোস্টের জন্য প্রায় চার থেকে পাঁচজন কিন্তু রয়েছে। নেক্সট এখানে যদি আমরা এসসি লক্ষ্য করি, শুধুমাত্র ছাপ্পান্নটা কিন্তু পোস্ট রয়েছে এবং ফিজিক্যাল কোয়ালিফাই করেছে এসসি আটশো চল্লিশ জন। এখানে একটা পোস্টের জন্য প্রায় পনেরো জন করে কিন্তু রয়েছে। নেক্সট এখানে এসটি এসটি টোটাল পোস্ট রয়েছে দুশো দশটা। এখানে ফিজিক্যাল কোয়ালিফাই করেছে দু হাজার আটান্ন জন, অর্থাৎ একটা পোস্টের জন্য নয় থেকে দশ জন করে কিন্তু রয়েছে। নেক্সট এখানে রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য এখানে ভালো একটা অপরচুনিটি রয়েছে ইউআর ক্যান্ডিডেটদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন একশো তিরানব্বইটা পোস্ট রয়েছে। এখানে শুধুমাত্র পিএসটি কোয়ালিফাই করেছে তিনশো পঁচাত্তর জন, অর্থাৎ একটা পোস্টের জন্য মাত্র দুজন করে কিন্তু এখানে রয়েছে। এসসি এখানে পোস্ট রয়েছে তিরিশটা এবং এসসি ফিজিক্যাল কোয়ালিফাই করেছে দুইশো ছয় জন, একটা পোস্টের জন্য প্রায় ছয় থেকে সাতজন কিন্তু রয়েছে। এসটি এখানে রয়েছে একশো নয়টা পোস্ট এবং ফিজিক্যাল কোয়ালিফাই করেছে এগারোশো পনেরো জন, অর্থাৎ একটা পোস্টের জন্য প্রায় দশ থেকে এগারো জন কিন্তু রয়েছে এসটিদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে রাখি, ইউআরের ভেতর কিন্তু কোনো এসসি এসটি ক্যান্ডিডেট যদি তার পোস্ট পূরণ করার পরে ইউআরের কোনো ক্যান্ডিডেট থেকে বেশি নাম্বার পেয়ে থাকে, তাহলে কিন্তু সে ইউআরের ভেতর ঢুকতে পারবে।
এটা কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এবার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে ফাইনাল যে কাট অফটা রয়েছে, অর্থাৎ আউট অফ এইট্টি ফাইভের ভেতর, আমি কিন্তু আপনাদেরকে যে ফিফটিন নাম্বারের ভাইবা রয়েছে, ভাইবা কিন্তু এখন বলছি না, এটা আমরা লাস্টে বলে দেবো যে ফাইনাল কাট অফটা কত যেতে পারে। এখানে ইউআরের যে সেফ স্কোরটা রয়েছে, অর্থাৎ মেরিট লিস্টে নাম আসার জন্য ফিফটি ফাইভ থেকে সিক্সটির ভেতর এবং এসসি ফিফটি থেকে ফিফটি ফাইভের ভেতর হলে আপনারা সেফ স্কোরে রয়েছেন এবং এসটি ফোরটি ফাইভ থেকে ফিফটির ভেতর যারা রয়েছে আপনারা সেফ স্কোরে রয়েছেন এবং ফিমেলদের ক্ষেত্রে ইউআর ফর্টি থেকে ফর্টি ফাইভের ভেতর যারা রয়েছেন আপনারা সেফ স্কোরে রয়েছেন এবং এসসি থার্টি ফাইভ থেকে ফোরটির ভেতর যারা রয়েছেন আপনারা সেফ স্কোরে রয়েছেন এবং এসটি থার্টি ফাইভ থেকে ফোরটির ভেতর যারা রয়েছেন আপনারা সেফ স্কোরে রয়েছেন। এবার আপনারা কোশ্চেন করতে পারেন যে ফাইনাল মেরিট লিস্টে আপনাদের কাট অফটা কত যেতে পারে। এখানে আমি এইট্টি ফাইভের ভেতর যেটা বলেছি আপনাদেরকে, তার সাথে আপনারা মিনিমাম সাত থেকে দশ নাম্বার কিন্তু আপনারা প্লাস করতে পারেন। সাত থেকে দশ নাম্বার যদি আপনারা প্লাস করতে পারেন তাহলে আপনারা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আপনাদের নামটা চলে আসবে। এটা আমরা আনুমানিক একটা কিন্তু ধারণা করেছি, এটা কিন্তু ফাইনাল নয়। এর থেকে কমও কিন্তু কাট অফ যেতে পারে এবং এর থেকে কিন্তু হাইও কাট অফ যেতে পারে। আমার এই চ্যানেলে যে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম ওটার উপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে বানিয়েছি। অনেক বন্ধুরাই কমেন্ট করবেন যে এত হাই কাট অফ যাবে না, এত লো কাট অফ যাবে না। তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি জেনে থাকেন যে এখানে কাট অফটা কত যেতে পারে, আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। এটা আমার অ্যাকসেপ্টেড একটা কাট অফ আমি আপনাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।